কাল আসলে ভালো হতো, তোমরা এখানে থাকলে আরো ভালো হতো, এর থেকে ভালো হতো যদি আমরা ট্রেনে যেতাম, বা ও গেলে আরো ভালো হতো, বা এর থেকে ভালো হতো ও গেলে। এখন শেখাবো এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে। এই ধরনের যে সেন্টেন্স, এখানে দেখো আমি একটু ভিন্নভাবে সেন্টেন্সগুলোকে লিখেছি, একই চেহারায় সেন্টেন্সগুলোকে লিখিনি, এই কারণে যে সেন্টেন্সগুলোকে কত রকমভাবে বলা যায় সেইটা আমি বোঝাবার চেষ্টা করছি। যে কাল আসলে এর থেকে ভালো হতো মানেই হচ্ছে ও যদি কাল আসতো তাহলে এর থেকে ভালো হতো, অথবা কাল আসলে আরো ভালো হতো। ঠিক আছে, মানে তিনটে উপায়ে আমরা নর্মালি এই ধরনের সেন্টেন্সগুলোকে বলি, ইংলিশটা একই হবে। তাহলে সেন্টেন্সগুলো বুঝলে যে সেন্টেন্সগুলোর চেহারা কত রকমের হয় বাংলায়, মানে বাংলায় আমরা কত রকমভাবে এই ধরনের অনুমানমূলক বাক্যগুলোকে বলি। এ ধরনের বাক্যগুলো এক ধরনের কল্পনা, ঠিক আছে? আদৌ সেন্টেন্সগুলো মানে আদৌ এই ধরনের অ্যাকশন ঘটেনি, যে বলছে সে ভাবছে, ভেবে বলছে, অনুমান করে বলছে, ঠিক আছে? তাহলে অনুমান করে আমরা অনেক ধরনের কথা বলি, মানে বাস্তবে যেটা হয় তার বিপরীত অ্যাকশনটা ভেবে নিয়ে আমরা অনুমান করে অনেক সময় কথা বলি, বেশিরভাগ সময়ই এই ধরনের কথা বলি। তো সেই রকমই এক ধরনের চেহারার বাক্য নিয়ে আজকে আমি দেখাচ্ছি, যেটাকে ইংলিশে কিভাবে বলবে। প্রথম কথা হচ্ছে ভালো হতো, মানে এর থেকে ভালো হতো বা আরো ভালো হতো, এটার ইংলিশটা কি? ভালো ইংরেজি গুড বা ওয়েল, তাহলে আরো ভালো বেটার, আরো ভালোকে ইংলিশে কি বলে? বেটার। তাহলে এর থেকে ভালো হতো মানে এটার ইংলিশ হলো বেটার। এবার বেটারটাকে তো তুমি শুধু একা মানে শুধু বেটার বসালেই এইভাবে সেন্টেন্সটা হবে না, তার মানে এর থেকে ভালো হতো, এই যে হতো কথাটা আছে এইটার জন্য তোমাকে একটা সেন্টেন্সের আকারে ওটাকে আনতে হবে, মানে বেটার দিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। তার মানে এটা কি হবে? এর থেকে ভালো হতো, it would be better, it would be better. যেহেতু কল্পনা, বাস্তবের বিপরীতে ভাবছো, তাহলে উড ইউজ করতে হবে, it would be better.
কাল আসলে, কে আসলে? তুমি আসলে বা ও আসলে, যে কেউ হতে পারে, মানে তুমি আসলে বা ও আসলে এর থেকে বা it would be better if he came yesterday. ঠিক আছে? পরের এই যে অংশটা, মানে মেন, মানে এই যে ক্লজের যে অংশটা, এইটাকে কিন্তু তোমরা সবসময় যে অ্যাকশনটা আছে সেই অ্যাকশনটাকে সিম্পল পাস্টে রাখতে হবে, মানে ভার্বের সেকেন্ড ফর্মে রাখতে হবে। এই যে কাল আসলে, থাকলে, এই যে অ্যাকশনগুলো আছে এগুলো কিন্তু সব কি হবে? সিম্পল পাস্টে হবে। ঠিক আছে? তাহলে সেন্টেন্সগুলো দেখে নাও। তাহলে it would be better, it would be better, আরও ভালো হতো, if he came yesterday, if he came yesterday. ঠিক আছে? তাহলে it would be better if he came yesterday, যদিও গতকাল আসতো তাহলে আরও ভালো হতো, বা কাল আসলে এর থেকে ভালো হতো, বা কাল আসলে আরও ভালো হতো। It would be better if he came yesterday. পরেরটা, তুমি এখানে থাকলে আরও ভালো হতো, তার মানে ওই একই it would be বেটারটাকে আগে নাও, it would be better, এটা main clause, it would be better, তারপরে কি বসবে? If you stayed, যে অ্যাকশনটা সেটা সিম্পল পাস্টে রাখতে হবে, if you stayed here. ঠিক আছে? It would be better if you stayed here, তুমি এখানে থাকলে আরো ভালো হতো। পরেরটা, এর থেকে ভালো হতো যদি আমরা ট্রেনে যেতাম, তাহলে it would be better, it would be better, এর থেকে ভালো হতো, if we went, যেতাম মানে এখানে went, if we went by train, আমরা যদি ট্রেনে করে যেতাম। It would be better if we went by train. পরেরটা, ও গেলে আরো ভালো হতো, একইভাবে it would be better, it would be better if he went, ও গেলে, ঠিক আছে? মানে ও যদি যেত আরো ভালো হতো, বা ও গেলে আরো ভালো হতো, এর থেকে ভালো হতো ও গেলে। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা কি দাঁড়ালো? সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম রাখবে, it would be better, এটা থাকবে কোনটার জন্য? আরো ভালো হতো, এর থেকে ভালো হতো, বা এর থেকে ভালো হতো বা আরো ভালো হতো, it would be better. তারপরে কি বসাবে? If, if plus যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা, তারপরে যে মূল অ্যাকশন সেই মূল অ্যাকশনের সেকেন্ড ফর্ম মানে পাস্ট ফর্ম, ঠিক আছে? তারপরে আদার্স থাকলে আদার্স। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার, ঠিক আছে? তাহলে এই স্ট্রাকচার ব্যবহার করে এই ধরনের কল্পনামূলক বাস্তব বিরোধী বা বাস্তব বিরুদ্ধ বিপরীত বাক্যগুলোকে ইংলিশে এইভাবে বলতে হবে।